কলকাতার বুকে এক টুকরো চীন। আপনারা কি জানেন খাস কলকাতাতেই একটি চীনা বৌদ্ধ মঠ রয়েছে, যা চীনা পরিব্রাজক হিউয়েন সাঙের নামে উৎসর্গ করা হয়েছে। এটি জনপ্রিয়ভাবে China Mandir বা China Mandir নামে পরিচিত। উনিশশো আটষট্টি সালে চেন উ নামে এক ব্যক্তি এই মঠটি প্রতিষ্ঠা করেছিলেন। প্রখ্যাত চীনা পরিব্রাজক হিউয়েন সাঙের সম্মানে মঠটির নামকরণ করা হয়। হিউয়েন সাং হর্ষবর্ধনের রাজত্বকালে ভারত ভ্রমণে এসেছিলেন। এটি একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় স্থান এবং কলকাতার চীনা সম্প্রদায়ের একটি সাংস্কৃতিক কেন্দ্র হিসাবে কাজ করে। চীনা নববর্ষের মতো নানা উৎসবও এখানে পালন করা হয়।